আমি কাবলি ছোলাতে দেবো এই যে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি ছোট করে, আলু দুটো একটু পেঁপে দিয়েছি একখণ্ড, আর একটা টমেটো। এইগুলো এই কাবলি ছোলার সঙ্গে একসঙ্গে আমি প্রেসারে সিটি লাগাবো। তারপরে কড়াইতে এই মশলা দেব। এতে আমি দিয়েছি খালি রসুন, আদা আর শুকনো লঙ্কার গুঁড়ো। আজ আমি জিরে ধনে কিছুই দিচ্ছি না। একটু শুকনো নারকোল ছিল সেটা ভেজে নিয়েছি, এটা দেব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। একটু গরম মশলা আর জিরে, এলাইচি, দালচিনি আর জায়ত্রীর ফুল হয় না, সেই ফুল আর একটু জিরে ভেজে নিয়েছি। এটা লাস্টে গুঁড়োটা ছড়িয়ে দেবো। কুকারে সব দিয়ে দেবো। কুকারটা গরমই করা ছিল সেই জন্য আওয়াজ। এগুলো সব ধোয়ায় রাখা। এর ভিতরে আমি ছোট গ্লাসের এক গ্লাস জল দেবো। এতে নুন দিয়ে দেবো। হলুদ এখন দেবো না, হলুদ মশলাতে দেবো। এটা 2-3 সিটি হলে হয়ে যাবে। তারপরে কড়াইতে বানাবো। এই যে দেখুন বন্ধুরা, পুরো সিদ্ধ হয়ে গেছে আলু,
My dreams, I see you, I feel you.
পেঁয়াজ সব। বন্ধুরা, যে গানটা শুনতে পাচ্ছেন আপনারা, ওটা আমার মেয়ে গেয়েছে,
How I know you go
শুনুন। আমি আমার ভিডিওতে আমার মেয়ের গানও ছাড়বো এরপরে।
and spaces between us. You have come to show you go near, far,
কড়াইতে আমি তেল আর তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়ন, আর এই যে মশলা পিষে রেখেছিলাম ওটা দিলাম।
wherever you go. Once more, you open the door and you hear my heart, my heart will go on and
আগে হলুদ দিইনি যেহেতু, সেই জন্য এখন মশলাতে হলুদ দিচ্ছি। আগুনটা জোর দিয়ে ভাজবো।
মশলাটা ভাজা হয়ে গেলে সিদ্ধগুলো দিয়ে দেবো। আমি পেঁপেটা কেন দিই জানেন? যেটা একটু মশলাদার সবজি বানায় সেটাতে আমি পেঁপে দিই, তার কারণ আমার বাচ্চারা পেঁপে এমনি খেতে চায় না। আর পেঁপেতে তো মানে লিভারের পক্ষে ভীষণ ভীষণ উপকারী পেঁপে। তাই তরকারিতে দিলে তখন পেঁপের যে নিজস্ব গন্ধ আছে সেটা চলে যায়, তখন বাচ্চারা এক এক পিস খায়। সেই জন্য আমি 2-4 পিস পেঁপে বেশি মানে এরকম ধরনের কোনো মশলাদার তরকারি বানালে তার ভিতরে দিয়ে দিই।
Learning
মশলার ভিতরে নারকোলগুলো দিয়ে দিচ্ছি, ভাজা হচ্ছে।
so much. Yeah, you fear I appear
আমার মেয়ে গান গাচ্ছে, ও বিয়ে বাড়িতে গান গায়,
for me. Don't judge, love judge that I you can see the world but your life, your life.
অনেক জায়গায় গান গেয়ে ফার্স্ট হয়েছে।
So love me like you do, la la love me like you do, love me like you do, la la love me like you do,
আপনারা গানটা শুনেও কমেন্ট করবেন,
touch me like you do.
বলবেন কিরকম হলো গানটা। মশলা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তরকারি এর ভিতরে ঢেলে দেবো। পেঁয়াজগুলো একদম গলেই গেছে। আমি পেঁয়াজ ভাজলাম না, পেঁয়াজ ভাজতে গেলে অনেক বেশি তেল লাগে, সবসময় তো তেল বেশি খাওয়া ভালো না। এটা টেস্টও অন্যরকম হয়, ভেজে দিয়ে টেস্ট আর এক রকম, এটা আর এক রকম। এটা যতক্ষণ হবে ততক্ষণে পেঁয়াজ আরও সব মিক্স হয়ে যাবে মশলার ভিতরে, একটু পরেই হয়ে যাবে সবজিটা। দেখুন বন্ধুরা, তরকারি পুরো তৈরি হয়ে গেছে। আমি এই যে গুঁড়ো করে রেখেছিলাম একটু জিরে, এলাইচি, দালচিনি আর এই যে ফুল, জায়ত্রীর ফুল, অল্প একটু জায়ত্রীর ফুল, এটা আমি এর ভিতরে ছাড়িয়ে দিলাম। মশলাতে কোনো জিরে টিরে ইউজ করিনি, সেই জন্যে লাস্টে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। গন্ধটা খুব ভালো লাগবে, ঘুগনি খেতেও ভালো লাগবে, আর খুব কম তেলেই তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।